ভাঙ্গায় বসতবাড়ির জমি মাপাকে কেন্দ্র করে সংঘর্ষে আহত ৫। ফরিদপুরের ভাঙ্গা উপজেলায় জমি সংক্রান্ত বিরোধের জেরে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় নারীসহ উভয় পক্ষের অন্তত ৫ জন আহত হয়েছে। শনিবার ২৬শে এপ্রিল দুপুর ১১টার দিকে উপজেলার আজিমনগর ইউনিয়নের আজিমনগর গ্রামে এ সংঘর্ষের ঘটনা ঘটে। বিস্তারিত দেখুন জাকারিয়া খানের তথ্য ও ভিডিও চিত্রে।
পলাশ মাতুব্বর, গ্রাম আজিমনগর। জমি মাপামাপির একটা চলছে এবং এখানে তারা পূর্ব পরিকল্পনা অনুযায়ী তারা যে গ্যাঞ্জাম করবে বা আমাদের মারবে, এটা তারা পুরো পরিকল্পনা আগে থেকে করা। তা আমরা তো আর এটা বুঝি নাই যে এরকম কিছু হবে। আমরা শুরুতেই বলছি যে এখানে সুন্দরভাবে মাপ হবে, যদি সে আমাকে ভিতরে পাই নিয়ে যাবে, আমরা তাহলে আমাকে দেবে। হ্যাঁ, এখানে আমরা কোনো গ্যাঞ্জাম করব না। এবং কি আমরা কোনো লাঠি ঠ্যাঙ্গাও গুছাই রাখি নাই। তারা যে লাঠি ঠ্যাঙ্গা গুছাই রাখছে এটা তো আর আমরা আগে জানি না। প্রথম সূত্রটা লাগাইছে হলো গিয়া এই চুন্নু মিয়া। চুন্নু মিয়ার হাতে তর্ক বিতর্ক হওয়ার জেরে এদিক দিয়া আতাহার মোল্লার পোলা এবং আরও অন্যান্য এদিক দিয়া মিন্টু ওরা আলম মেম্বার পোলা এবং নাতি এবং রিপন আছে, রিপন মাতুব্বার এবং আরও অন্যান্য অনেকে আছে আর কি। হ্যাঁ, উজ্জ্বল আছে। এরা মিললে মনে করেন যে আইসে উড়ে দূরে আমার ঘরের ভিতরে প্রথম আঘাত করছে। তো ঘরের ভিতরে আঘাত করার কারণে আমরা এটা ফিরাবো, এটাই তো স্বাভাবিক। আমরা ফিরাবার গেছি, সেই মুহূর্তেই আমার বাপে, আমার ছোট ভাই এবং আমার মা, এই তিনজনে মনে করেন যে একারে আউলান দাঁড়িয়ে বেরিয়েছে, এই কয়েকজন লোকে মিললে আউলান দাঁড়িয়ে বেরিয়েছে। আমি ফিরে হেরা পারি না, আমি আরে ফিরাই আরে মারে, আরে ফিরে আরে মারে। যে আমি এটা সুষ্ঠু বিচার চাই এবং সুষ্ঠু তদন্ত তারা করবে, সুষ্ঠু বিচার আমি চাই।
আমার নাম হলো ফাতেমা, আমাদের ঘটনা ঘটছে এই সাইডে কোনে মাপ হইতাছে, বুঝছেন? মাপ হইতাছে পরে এনে আর কি এই ফেলে কোনে চার পাঁচটা শ্যামলারা আর কি গেছে এই ফেলে। যাওয়ার পরে ওখানে কি জানি হয়েছে আর কি, ওইটা আমরা দেখি নাই, বিডিরে মানুষ দেখি নাই। আর কি যায় আই দি নাডি নিয়ে এসি, আই নাডি নিয়ে এসি শালাগো বানাই দিই। এই কই এই আর কি চার পাঁচজন শ্যামলার আসছে, নাডি রয়ে গেছে, আইসে দাপুর দাপুর করে টিন বাইরেছে, বাইরেছে পর ওর বাপেরে আর ওর বাইরে আইসে আইসে ফেলে আইসে কইছে কি যে এই আমার তোরা বাইরে এসকে টিন, এই তো আর কি ইচ্ছা মতন শুরু করছে। এখানে হওয়াই হেলাইছে, এখানে অনেক পরে এখানে আনছে, এখানে পরে আসে ইচ্ছা মতন লাশের মতো পড়ে আসলো।
বাড়ি আজিমনগর। এখানে হলো জমি নিয়ে সালিশ পক্ষ আমরা ছিলাম, ফিতে ধরা ছিলাম। এর মধ্যে জাহাঙ্গীর মাতবার এক পক্ষ, ফারুক শহীদের এক পক্ষ। এই দু পক্ষের মধ্যে কথা কাটাকাটি সীমাদার নিয়ে এর মধ্যে হঠাৎ করে একটা মারামারি লেগে যায়।
গ্রাম আজিমনগর। জমি মাপা নিয়ে গ্যাঞ্জাম হয়েছে, মানে আমাকে জমি মাইপে দিবে জাহাঙ্গীর, জাহাঙ্গীর আমরা প্রতিপক্ষ। তাই গ্রামের সালিশ পক্ষ নিয়ে জমি মাপামাপি বানাচ্ছে, ওই পাশে মানে মোল্লাগো জমি আছে, মোল্লাগো জমি সীমানা ঠিক করা নিয়ে গ্যাঞ্জাম লাগছে, ঠেলাঠেলি লাগছে। কিন্তু আমাদের সাথে জাহাঙ্গীরের সাথে কোনো আগে মানে এই জমি মাপা নিয়ে গ্যাঞ্জাম হয় নাই। মানে তার সীমানা তা হেরা উড়াই দেয় আর হ্যাঁ আমার সীমানা নিচ্ছে।
এই নিয়ে লাগছে। যে মারামারি লেগে গেছে, পরে ভয়তে আমি সরে গেছি ওটা। পরে যে কি যে কেডা কারে মারছে আমি ওইটা সঠিক বলতে পারবো না।
মাতবারা সবাই ছিল, তারা ওখানে যাইয়ে মাপ্পা লাগছে, মাপ্পা লাগছে, সবাই দেখ পারো লাগছে। এখানে জায়গা নেই, ঠেলা ঠেলি করে গে যে ফেলি হোক ওখানে এসে তারাও লাঠি নিয়ে বেরিয়েছে, আমাকে দেওয়ার বাসুরাও লাঠি নিয়ে বেরিয়েছে। দেওয়ার বাসুরা বাইরে নেই, হয়তো পাবলিকে বেরিয়েছে।